Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। দেখো বন্ধুরা, সকালবেলায় কত সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর পরিবেশ দিয়েই আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর মনোরম পরিবেশ দেখেই কিন্তু আমাদের মনটা কিন্তু সুন্দর, মানে ভালো হয়ে যায় মনটা। আর তোমরা যারা শহরে থাকো তারা কিন্তু এই পরিবেশটা অনেকটাই মিস করো। তা আশা করি আমার এই ব্লগটি দেখে তোমাদের মনটা খুবই ভালো লাগবে। আর যারা গ্রামে থাকো তাদের তো কোনো কথাই নেই, তারা তো সবসময় দেখছে, অনুভব করছে, আর তাদেরও খুব ভালো লাগবে। আমার সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। তোমাদের জন্যই কিন্তু এই সৌন্দর্যটা আমি তুলে ধরেছি। আর দেখো সকালের এই আকাশটা এত সুন্দর লাগছে, পুরো সাদা সাদা হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। আর দেখো আমার বাড়িতেই যে একটা চাল কুমড়ো গাছ, সেই চাল কুমড়ো গাছটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কতটা বড় হয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে চারিদিকে সবুজ সবুজ দেখতে না খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। সকালের দিকটা আমি যখনই একটু তাড়াতাড়ি উঠতে পারি, আমি একটু টাইম কাটাই, সকালের এই সৌন্দর্যটা অনুভব করি। আর আমার বাড়ির সামনে যে এত সুন্দর পরিবেশ, এটা দেখেই কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। আমার মনটা কিন্তু খারাপ থাকলেও, কোনো সময় যদি খারাপ থাকে, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য দেখেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর সকালের ওয়েদারটা তো আর বেশি ভালো লাগে দেখতে। রোদ উঠেছে মানে, আর এত হাওয়া, আমাদের মাঠের সাইডে বাড়ি তো খুব হাওয়া। গাছপালাগুলো দেখছো কেমন নড়ছে সকালবেলায়, তাই কত হাওয়া, মানে বাইরে খুব হাওয়া হয় আর খুব ভালো লাগে দেখতে। আর দেখো কিছু কুমড়ো গাছও হয়েছে বাড়িতে, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি। আর এদিকে একটা দেখো ওই ওলের ডেটি, মানে ওল গাছ, এটাও একটা হয়েছে, যে কতটা বড় হয়েছে তোমাদেরকে একটু আরও এর আগেও মানে আরও আমাদের বাড়িতে অনেক এই ওলের ডেটি গাছ ছিল, মানে এখন আর নেই সেগুলো। আগে মানে প্রচুর একদম লাইন দিয়ে গাছগুলো থাকতো। আর পেঁপে গাছও অনেক ছিল, কেটে দেওয়া হয়েছে অনেকটাই, অনেকগুলো গাছই। আর দেখো গাছে পেঁপে ধরেছে, সেটাও ভালো লাগছে দেখতে। আমাদের বেশ অনেকগুলো গাছই আছে, 5-6টা গাছ আছে পেঁপে গাছ। আমাদের তো পেঁপে কিনতেই হয় না, আমাদের যখনই খাওয়ার ইচ্ছা হয় তখনই আমরা গাছ থেকে পেরে টাটকা পেঁপে তরকারি রান্না করে খাই, দারুণ লাগে খেতে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে এই সকালের পরিবেশটা শেয়ার করার পর তারপরে আমি চলে এসেছি ঘরের কাজে। আর আজকে জানো তো আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ ঘুম থেকে উঠেই আমি ভাবলাম যে মানে তোমাদের সাথে একটু টাইম কাটাবো বা আমিও নিজে একটু টাইম দেবো নিজেকে একটু, সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মানে সংসারের কাজে লেগে পড়েছি। আমি ঘরে চলে এসেছি। সংসারের কাজ মানে আমার বাইরের কাজ হয়েই গেছে প্রায়, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘর মানে পরিষ্কার করা, এগুলো আমার সব হয়ে গেছে। তারপরে ব্রাশ করছিলাম, আর ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে বাসি নাইটি ছেড়ে আমি ঘরে চলে এসেছি। আমি যে আজকে একটু টাইম আছে তাহলে আমি ঘরের কাজটা করেই নিই, তারপরে রান্না করবো, কারণ তোমাদের দাদাভাই তো খেয়ে কাজে যাবে, আমার রান্না করতে হবে। সেই জন্য আমি ঘরের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। বিছনাও গোছানো হয়ে গেছে, আর আমি ঘরটাও সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নেব। তারপরে আমি আবার রান্নায় যাব, কারণ আমার রান্না করতে হবে। আর আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব, সেই জন্য তো আমার একটু, সেই জন্যই তাড়াতাড়ি উঠেছি। তোমরা কে কে ভালোবাসো থোড় খেতে? আমার তো খুব ভালো লাগে, আর তোমাদের দাদা ভাইয়েরও প্রিয় ফেভারিট। আর থোড়টা রান্না করতে গেলে একটু টাইমই লাগে, কারণ কাটার জন্যই বেশি টাইমটা লাগে। থোড়টা কেটে একটু লবণ মাখিয়ে মানে কিছুক্ষণ রেখে দিলে থোড়টা পুরো নরম হয়ে যায়, জল বেরিয়ে যায়। আর তারপরে পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে। গাছের পেঁপে পেড়ে পেঁপে দিয়ে আমি কিন্তু থোড়টা রান্না করেছি, আর পটল ভাজা করেছিলাম, আর কিছু করিনি। এই দুটো পদই করেছি, কারণ সকালে তো তাড়াহুড়ো করে বেশি কিছু রান্না যায় না, সেই জন্য। আবার ছেলের ওই মানে প্রাইভেট আছে, ছেলেকে মানে ওর বাবা দিতে গেছে প্রাইভেটে, আর আমি এই সুযোগে এই কাজগুলো করে নিয়ে রান্না বসিয়ে দেবো, কারণ একটাই ভাত একটাই তরকারি করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর দেখো ঘরটাও আমি মুছে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, কী বলো তো, হাজব্যান্ড এমন একজন মানুষ, মানে ও পাশে থাকলে না পৃথিবীর মানে কী বলো তো সবাই একদিকে থাকুক, কিন্তু মানে হাজব্যান্ড পাশে থাকলে আর কিছু চাই না। মানে ও যদি সাপোর্ট করে, হাজব্যান্ড যদি মানে সাপোর্ট করে, তাহলে কিন্তু আর কিছু লাগে না। আর আমার হাজব্যান্ড সত্যিই খুবই ভালো, মানে আমি যেটাই বলি না কেন মানে আমাকে না করে না কোনো কিছুতেই, সব কিছুতেই মানে বলে হ্যাঁ ঠিক আছে করো, আমাকে সাহস দেয় এগিয়ে যাওয়ার। এই যে ব্লগ করার আমার কিন্তু মানে অনেক দিন ধরে শখ ছিল যে আমি ব্লগ করব। আমার হাজব্যান্ডকে বলতাম যে আমার না খুব ভালো লাগে এগুলো আমি করব। তা ও বলতো হ্যাঁ তুমি যদি পারো তা করো, আমি তোমার সাথে আছি। ও সাথে আছে বলেই সম্ভব। আমি দেখো বন্ধুরা, আমি শুধু ভিডিওটাই করি, কিন্তু আর বাকি কাজ কিন্তু সব ওই করে। সারাদিন পরিশ্রম করে মানে আসে সারাদিন, তারপরে এসে আমার আবার ভিডিওর কাজ করে দেয়। আমি কিন্তু কিছুই বুঝি না, পড়াশোনা জানি ঠিকই, কিন্তু ভিডিও সম্বন্ধে কিচ্ছু বুঝি না এসব, যে কীভাবে কী করতে হয় না হয়, কিন্তু ওই সবটা আমাকে করে দেয়। বলে তুমি ভিডিওটা করো, আমি সব কিছু করে দেবো, আর তুমি ছেলেকে মানে পড়াবা, ছেলের দিকটা তুমি ভালোভাবে দেখবা, এইটুখানি ওর চাওয়া, আর কিছু না। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আবার রান্না টান্নাও সব হয়ে গেছে, একবার একটু দেখিয়ে দিলাম। আজকের রান্নাটা জানো তো শেয়ার করতে পারিনি, যে পটল ভাজা, ভাত আর থোড়ের তরকারি, এটাই করেছি। তারপর দেখো তোমাদের দাদা ভাই যে কাজে চলে যাচ্ছে, তাই ও চলে যাচ্ছে, তাই ভাবলাম একটু তোমাদেরকে একটু দেখাই, দেখানোই তো হয় না ওকে। এই যে সকালবেলা যাচ্ছে, আর সেই বাড়ি আসবে প্রায় 6:30 বেজে যায় বাড়ি আসতে, আর 9টার আগে যায় কাজে। সারাটা দিন বাইরে থাকে, খুবই চিন্তা হয় ওর জন্য, কারণ আমরা তো তবুও বাড়িতে কাজ করি, কাজ টাজ করি না, তাও একটু রেস্ট পাই যে দুপুরবেলা একটু শোয়ার, কিন্তু ও তো সেই মানে কাজে যায়, সেই বাড়ি আসে মানে সেই সন্ধ্যাবেলা। তারপরে ভালোভাবে হয়তো বাড়িতে থাকলে যে খাওয়াটা খেতে পারে, কি কোথাও গিয়ে কি সেই খাওয়াটা কি সেভাবে খেতে পারে ভালোভাবে, মানে সবসময় চিন্তায় থাকতে হয়। আমি কী করবো, কাজ তো করতেই হবে, না কাজ করলে তো আর চলবে না আমাদের, সেটা করতেই হবে। প্রত্যেকটা মানুষকেই মানে প্রতিদিনই সকাল হলেই তাদের কাজে বেরিয়ে যেতে হয়। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি টাইম কল থেকে জল টলগুলোও ভরে নিয়েছিলাম, আর ওকে খাবারটাও রেডি করে দিয়েছি, ও নিয়ে গেছে। আর আমি কটা জামা কাপড় ছিল সেগুলো আমি কেচে একটু মানে কেচে ধুয়ে নিয়ে এসে মেলে দিলাম। আর মানে বাড়িতে তো প্রচণ্ড হাওয়া হয় জানোই তো, মানে বাইরে জামা কাপড়গুলো যাতে পড়ে না যায় সেজন্য আমি ক্লিপগুলো জামা কাপড়ে ক্লিপগুলো আটকে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমার ছেলে প্রাইভেট থেকে বাড়ি চলে এসেছে, এসে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। ওকে স্নান করিয়ে দিয়ে মানে চুল টুল আঁচড়ে দিয়ে একেবারে আমিও রেডি হয়ে নিয়েছি, ওকে স্কুলে দিয়ে আসবো। আর ওকে ড্রেসটা পরাইনি, শুধু আমি বললাম খাইয়ে দিই, না ড্রেসটা যদি নোংরা লেগে যায়, মানে খাওয়ানো হয়ে গেলে তারপর স্কুল ড্রেস পরিয়ে তারপর ছেলেকে দিয়ে আসবো। তাই ছেলে আর আমি রান্নাঘরে বসে খেয়ে নিচ্ছি এক থালায়। আমরা এক থালাই বেশিরভাগ খাই, স্কুল থেকে বাড়ি নিয়ে এসেও এক থালায় দুজনা ভাত খাই, আবার স্কুলে যাওয়ার আগেও এক থালায় খাই। মানে ছোটোর থেকেই, মানে যখন থেকে খাওয়া শিখেছে ছেলে, এক থালাই আমরা খাই। আর রাত্রেরটা বেশিরভাগ, রাত্রের খাওয়াটা একটু আলাদা করে খাইয়ে দিই, কিন্তু এই মানে দিনের এই দুবেলাটা আমরা একসাথেই খাই, কারণ ছেলে খেতে চায় না, ওই একসাথে এক থালাই নেবো, ও 3-4 গাল খাবে, আমি 3-4 গাল খাবো, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, দুপুরেও তাই, ভাতটা খেতে চায় না একদম, আর খাবার টাবারও অত খেতে চায় না, ও একটু বেশ অন্য টাইপের, জোর করে খাওয়াতে হয়। একটু ডাল হলে ভাতটা ভালো খায়, কি দুধ টুধ হলে এগুলো হলে তখন ভাতটা খেয়ে নেয়। আর দেখো থোড়ের তরকারি দিয়েই ওকে ভাত খাইয়ে দিয়েছি, পটল ভাজা দিয়ে। এগুলোই তো খাওয়াতে হবে, এগুলো তো সবজি, এগুলো না খাওয়ালে পরে মানে হবে না, বাচ্চা মানুষ সব কিছুই খাওয়াতে হবে। আর দেখো বন্ধুরা, তারপরে ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলাম, দিয়ে আসার পর তারপরে দেখি বাড়ি এসেছি আমি, তারপরে দেখি বৃষ্টি আরম্ভ হয়েছে। আর আজকে জানো তো, আজকে মানে খুব একটা ভালো মানে খবর, যে আমি প্রায় বহু বছর পর আজকে বৃষ্টিতে ভিজে স্নান করেছি। মানে বৃষ্টিতে ঠান্ডার প্রবলেম বলে বৃষ্টিতে ভেজাই হয় না, আর বাড়ির থেকে তো আমাকে জানিয়ে দিয়েছে তোমাদের দাদাভাইকে যেন ওকে বৃষ্টিতে ভিজতে না দেওয়া হয়।
ঠান্ডার প্রবলেম, আর ও দেয় না কোনো দিনও। তা আজকে হয়তো কেউ বাড়ি নেই, এবারও তোমাদের দাদা ভাইও বাড়ি নেই। আমি কী করেছি, যেই বৃষ্টি এসেছে সেই টাইমটা স্নান করতে গেছি, আর পুরো এত জোরে বৃষ্টি হয়েছে, পুরো বৃষ্টিতেও ভিজেছি, এদিকে স্নানও করেছি। খুব আনন্দ লেগেছে আজকে আমার মনটা, কারণ এতদিন পর আমি বৃষ্টিতে ভিজলাম, আমার মনের আশা একটা পূরণ হলো। তারপর দেখো স্নান করে আমি ঘরে চলে এসেছি। এসে আমি ভালো করে মাথাটা মুছে নিয়েছি, নিয়ে চুলটা ভালো করে মুছে নিয়ে চুলটা আঁচড়ে নিয়েছি, নিয়ে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। কারণ আমার আবার কিছুক্ষণ পরে আবার ছেলেকে আনতে যেতে হবে, 2:30 বাজলেই আমি চলে যাব ছেলেকে আনতে। 3টের সময় ছুটি দেবে, মানে আধ ঘন্টা আগেই যাই আমি, গিয়ে 10 মিনিট বসে থাকবো তাও ভালো। তারপরে ছেলেকে 3টের সময় ছুটি দেয়, ওরা ওকে নিয়ে চলে আসি। আর দেখো বন্ধুরা, তারপর ছেলেকে তো বাড়ি নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরবেলা শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই দেখি ভেজিটেবিল চপ নিয়ে এসছে, তা ছেলে আমি আমরা তিনজনে একটা করে খেয়েছি। তা ভালোই লাগলো খেতে, সন্ধ্যের টিফিনটা বেশ জমেই গেল। তা বন্ধুরা ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার এই ব্লগটি কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরো সম্পূর্ণটাই দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ দেখারই। আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট দিও। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমাদের জন্যই ভিডিওটা করি এত কষ্ট করে, তোমরা প্লিজ দেখো। আর গুড নাইট বন্ধুরা।